রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালের বেহাল দশা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। ধলাই জেলা গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালটি বিভিন্ন সমস্যায় জর্জরিত। 10 শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে মাত্র দুজন ডাক্তার, তিনজন নার্স এবং পাঁচজন জিডিএফ স্টাফ দিয়ে কোনো রকমভাবে চলছে। নেই কোনো স্থায়ী ফার্মাসিস্ট। অথচ এই হাসপাতালটির উপর নির্ভরশীল প্রায় 20,000 জাতি জনজাতি অংশের মানুষজন। এইরকম একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে বছরের পর বছর ধরে এই একই চিত্র। 15 বছরের পুরনো হাসপাতালের বিল্ডিং ঘরটির বেশ কয়েকটি দরজা জানলা ভাঙা, যার ফলে বৃষ্টি হলে ভাঙা দরজা জানালা দিয়ে জল ঢুকে যায় ঘরে। পাশাপাশি মশা মাছি ঢুকছে অনবরত। এছাড়াও রইস্যাবাড়িতে প্রায়ই বিদ্যুৎ থাকে না, বিশেষ করে বর্ষার সময়। তখন প্রচণ্ড এই গরমের মধ্যে রোগী, রোগীর আত্মীয় স্বজন থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা দারুণভাবে অসুবিধায় পড়েন। যদিও হাসপাতালে একটি জেনারেটরের ব্যবস্থা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 2010 সাল থেকে দামি এই জেনারেটরটি অকেজো হয়ে পড়ে রয়েছে। এই বিষয়ে মহকুমা স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে জেলা স্বাস্থ্য আধিকারিক অবগত থাকলেও জেনারেটরটি সারাইয়ের কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। বর্তমানে হাসপাতালে সোলার লাইটের ব্যবস্থা রয়েছে। সোলারের সাহায্যে বৈদ্যুতিক বাল্ব জ্বললেও ঘুরছে না পাখা। এমতো অবস্থায় দাবি উঠছে রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালটিকে আধুনিক মানের হাসপাতাল গড়ে তোলার জন্য, যেখানে থাকবে না স্বাস্থ্যকর্মীর সংকট থেকে শুরু করে ডেলিভারি রুমের বেডের অভাব। এখন দেখার খবর, সম্প্রসারিত এই খবর হওয়ার পর রাজ্য স্বাস্থ্য দপ্তর প্রত্যন্ত এলাকার প্রাথমিক এই হাসপাতালটিতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করেন, তার দিকে তাকিয়ে আছেন এলাকার হাজারো সাধারণ মানুষ।
আমরা রইস্যাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নার্সিং অফিসার, আমি মিসেস দীপা পাল এবং আমার সহকর্মী নিরুদমণি টাইপিং আর আমার জিডিএ স্টাফ ধর্মেন্দ্র ত্রিপুরা। তো আজকে আমাদের যে বলা হয়েছে যে হসপিটালের কি সমস্যা বা কি অসুবিধা আমাদের আছে বলার জন্য, তো আমি সর্বপ্রথম বলবো যে আমাদের সবার আগে নার্সিং অফিসারের অসুবিধা, জিডিএ স্টাফের অসুবিধা এবং ডক্টরসের অসুবিধা আছে। এত কম ডক্টর বা নার্সিং অফিসার বা জিডিএ হেলথ স্টাফ ছাড়া আমরা মানে এখানে যে স্বাস্থ্য মানে ব্যাপারটা, এটা আমরা মানে সামলাতে পারছি না। কারণ এই এরিয়াতে 20,000-এরও উপরে আমাদের জনসাধারণ আছে বা পাবলিক আছে। তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে পরিষেবা দিতে যাই, তাহলে আমাদের আরও স্বাস্থ্যকর্মীর প্রয়োজন। তো আপনারা যেই কথাটা শুনেছেন, এটা একদম সত্যি যে আমাদের এখানে হেলথ স্টাফেরও মানে অভাব।
Bureau report, Hallabol.